আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সকাল থেকেই ঘন কুয়াশায় আচ্ছন্ন গোটা নদীয়া জেলা। যান চলাচলের ক্ষেত্রে বিঘ্ন ঘটছে, পাশাপাশি অত্যাধিক কুয়াশার কারণে বিঘ্ন ঘটছে রেল চলাচল। সকাল থেকে ঘন কুয়াশার কারণে সাধারণ মানুষের জীবনযাত্রায় খানিকটা বাধার সম্মুখীন হতে হচ্ছে। এদিকে যেমন সড়ক পরিবহন ও রেল পরিবহনে বাধার সৃষ্টি হচ্ছে, অন্যদিকে নদী পারাপারের ক্ষেত্রে ঘন কুয়াশার কারণে নদীয়া জেলার প্রত্যেকটি ফেরিঘাটে চলাচল ব্যাহত হচ্ছে। পাশাপাশি এই ঘন কুয়াশায় ক্ষতি হচ্ছে কৃষকদের। বর্তমানে কৃষকদের চাষের জমিতে রয়েছে রবি শস্যের ফসলের চাষ। রবি শস্য চাষের ক্ষেত্রে ঘন কুয়াশার অত্যাধিক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে কৃষকরা। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন। এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।